আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি তাসনিয়া খানম। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন বর্জন করার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। সোমবার রাতে দলটির স্থায়ী কমিটির ভার্চুয়াল সভায় এ সিদ্ধান্ত হয়। মঙ্গলবার সংগঠনের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিবৃতিতে সিদ্ধান্তের বিষয়টি পরিষ্কার করে। বলা হয়, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধিরা প্রতিটি ক্ষেত্রে জনগণের কাছে জবাবদিহিতা করেন। সেই নির্বাচন গণতন্ত্রের অপরিহার্য শর্ত। এই শর্তের অনুপস্থিতিতে স্বৈরতন্ত্র হিংস্র রূপে আত্মপ্রকাশ করে। আওয়ামী দখলদার শাসক গোষ্ঠী ক্ষমতাসীন হয়ে দেড় দশক ধরে অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও সবার অংশগ্রহণমূলক নির্বাচন বাংলাদেশ থেকে উচ্ছেদ করেছে। এদের আমলে কখনোই কোনো নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি। জনগণের ভোটের তোয়াক্কা না করে ক্ষমতাসীন দলের মনোনীত প্রার্থীদেরই আজ্ঞাবাহী নির্বাচন কমিশন বিজয়ী ঘোষণা করে। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আগামী ৮ মে উপজেলা নির্বাচনের প্রথম ধাপ অনুষ্ঠিত হবে। নির্বাচনে এমপি, মন্ত্রী এবং প্রশাসনের কোনো হস্তক্ষেপ থাকবে না। মঙ্গলবার দুপুরে ঢাকায় আওয়ামী লীগের সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। মন্ত্রী বলেন, নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষভাবে অনুষ্ঠিত হবে। নির্বাচনে আওয়ামী লীগের দলীয় প্রতীক থাকবে না। প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন মন্ত্রী এমপিদের প্রভাব বিস্তার না করতে। নির্বাচন যাতে শান্তিপূর্ণ ও সুষ্ঠুভাবে হয়, কেউ কোনো প্রকার হস্তক্ষেপ করবে না। নির্বিঘ্নে ভোটদানের ব্যবস্থা গ্রহণ করেছেন নির্বাচন কমিশন। আটলান্টিক কাউন্সিলের প্রতিবেদনে গত ২২ বছর ধরে বাংলাদেশের রাজনীতির যে অবনতির কথা বলা হয়েছে তা দুঃখজনক বলে মন্তব্য করেছেন ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস। মঙ্গলবার সকালে dhaka গুলশানের একটি হোটেলে এসডিজি লক্ষ্য অর্জনে প্রসপারিটি অ্যান্ড গুড গভর্নেন্স বিষয়ক আলোচনা সভায় তিনি একথা বলেন। আটলান্টিক কাউন্সিলের প্রতিবেদনে রাজনৈতিক, অর্থনৈতিক, আইনি ব্যবস্থা বিবেচনায় নিয়ে ১৬৪টি দেশের মধ্যে বাংলাদেশ ১৪১তম স্থানে রয়েছে। পিটার হাস বলেন, প্রত্যেক দেশ দুর্নীতির মতো বিষয় এবং অর্থনৈতিক ও রাজনৈতিক অধিকার সুরক্ষায় লড়াই করছে। মূল সমস্যা এড়িয়ে যাওয়া নয়, সক্রিয়ভাবে স্বীকার ও মোকাবেলা করাই। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি সীমান্ত দিয়ে পালিয়ে এসে বাংলাদেশে আশ্রয় নিয়েছে মিয়ানমার বর্ডার গার্ড পুলিশ বিজিবির আরও ১২ সদস্য। মঙ্গলবার সকালে উপজেলার রেজু সীমান্ত দিয়ে তারা বাংলাদেশে ঢোকে। মিয়ানমারের অভ্যন্তরে বিজিবি বিদ্রোহীদের সঙ্গে সংঘাতে টিকতে না পেরে তারা আশ্রয় নিয়েছে। তাদের নিরস্ত্রীকরণ করে বর্ডার গার্ড বাংলাদেশ। বিজিবির গণসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম সংবাদ মাধ্যমকে বলেন, জামছড়ি সীমান্ত দিয়ে আসা বিজিবি সদস্যদের বিজিবির তত্ত্বাবধানে রাখা হয়েছে। এর আগে গত ১২ মার্চ বিজিবির ১৭৭ সদস্য পালিয়ে বাংলাদেশে আশ্রয় নিয়েছিলেন।
জলবায়ু পরিবর্তনের ফলে নদী ভাঙন এবং বন্যায় চরম বিপর্যস্ত জীবন যাপন করছে rajshahi র চরখিদিরপুর এলাকার মানুষ। এখানে কোনো স্বাস্থ্য কেন্দ্র না থাকায় প্রচণ্ড দুর্ভোগ পোহাতে হচ্ছে প্রসূতি কিশোরী ও নারীদের। বিস্তারিত দেখুন জান্নাতুন নাইমের প্রতিবেদনে।
বিস্তীর্ণ চর, প্রখর রোদে ধান শুকাতে ব্যস্ত চর খিদিরপুরের নারীরা। ঘরের কাজের পাশাপাশি অন্যান্য ভারী কাজও করতে হয় তাদের। অপুষ্টি আর চিকিৎসার অভাবে থাকা এই নারীদের অনেকেই তাই ভুগছেন শারীরিক দুর্বলতায়।
চিকিৎসার ডাক্তার তো নাই, ওই পারে নিয়ে গেলে তো ডাক্তার ওপারে নিয়ে যায়নি, যাবো যাবো করছে, দূরে হাতুড়ে ডাক্তার কাছ থেকে ওষুধ খাওয়াইছে।
আশেপাশে ডাক্তার আছে, সেই ডাক্তারের কাছে ওষুধ নিয়ে চিকিৎসা ভালো হয়েছে না।
বন্যা, নদী ভাঙন, আবার কখনো খরা, প্রাকৃতিক এসব দুর্যোগের সময় পরিস্থিতি আরও খারাপ হয়। বাড়ে রোগবালাই, দেখা যায় স্বাস্থ্য ঝুঁকি, অবহেলিত থেকে যায় প্রজনন স্বাস্থ্যের মতো গুরুত্বপূর্ণ বিষয়ও।
কত মানুষ মারা গেছে আপনার, কালকে একটা বাচ্চা হইতে লেগে নিয়ে যেতে পারিনি, মরে গেছে। নদীর ওই পার যেতে হয়, কোনো সমস্যা হলে মানুষ মারাও যায়।
হাসপাতাল নাই তখন আপনার হয়তো বিভিন্ন কারণে বাচ্চা মারা যায়, হলো যাদের আপনার নৌকা পানো তাদের নিয়ে যায় rajshahi তে আপনার খালাস করা হয়, ডেলিভারি করা হয়।
যে একটা ডাক্তারের বাড়ি, এই ডাক্তার না পারলে তখন মেডিকেলে চলে যেতে হয়। পানি হলে তো খুব কঠিন রুগী হয়ে যায়, তো ওই রুগী নিয়ে চলে যেতে হবে। ছিল আগে ভেঙে গেছে, সব ভেঙে যায়, আর তো হয়নি।
গতবার যেরকম পানি হয়েছিল এখানে উঠে গেছিল পানি, তখন তো স্কুল পুরো বন্ধ। এখন যেরকম তাদের বাড়িঘর ভেঙে গেছে, ওরা তো এখন ওপারে অনেক চলে গেছে, ওদের সমস্যা হচ্ছে, ওরা স্কুলে আসতেই পারছে না। সিসির দুইজন মাঝে মাঝে আসে, তাদের কাছ থেকে যেটুকু পায়, আর না হলে ওনাদের কোনো সমস্যা হলে নৌকায় চলে যেতে হবে ওপারে। সেই সকালে দুইটা নৌকা যায় এখান থেকে, ওই দুইটা বিকেলে আসে। এর মাঝে যদি কোনো সমস্যা হয় তাহলে তো বুঝতেই পারছেন, মৃত্যু ছাড়া কোনো উপায় নেই।
চরখিদিরপুরে নেই কোনো স্বাস্থ্য কেন্দ্র বা ওষুধের দোকান। যে কোনো জরুরি প্রয়োজনেও তাদের নির্ভর করতে হয় পল্লী চিকিৎসকের ওপর, না হলে আসতে হয় দীর্ঘ নদীপথ পার হয়ে rajshahi শহরে।
অসুস্থ দুর্বলতা হয় তখন দেওয়া যায় হয়তো বা ভিটামিন বা ক্যালসিয়াম বা আয়রন বা এগুলো খেয়ে এখানে সুস্থ হয়। অনেকে স্যালাইন টালাইন লাগলে এগুলোও দিই। ডেলিভারি হওয়ার সময় সমস্যা হয়। 14 বছরের বাচ্চা হয়েছে, বাচ্চার পজিশন ঠিকই আছে, কিন্তু দেখা যাচ্ছে প্লেসের জন্য বাচ্চাটা ডেলিভারি হতে কষ্ট হয়েছে আর কি, দিয়ে বাচ্চাটা মারা গেছে আর কি।
প্রতিকূল আবহাওয়ার মাঝে চরের মানুষেরা চেষ্টা চালিয়ে যান নিজেদের খাপ খাইয়ে নিতে। তবে সেখানে একটি স্বাস্থ্যকেন্দ্র স্থাপন করা হলে সে চেষ্টা কিছুটা হলেও সহজ হতো, বলছেন স্থানীয়রা। জান্নাতুল নাইম, পদ্মা নিউজ, চর খিদিরপুর, rajshahi.
সালমান খানের বাসার বাইরে যে দুজন দুষ্কৃতী গুলি বর্ষণ করেছিল, এখন তারা আটক। এ কারণে bollywood ভাইজানের পরিবার একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছে। দুই দুষ্কৃতীর একজন হলেন 24 বছর বয়সী বিক্কি সাহেব গুপ্তা, আরেকজন 21 বছর বয়সী সাগর যোগেন্দ্র পাল। গ্যালাক্সি অ্যাপার্টমেন্টের বাইরে সিসিটিভি ফুটেজ থেকে পুলিশ আক্রমণকারী দু ব্যক্তির চেহারা উদ্ধার করতে পেরেছিল। রোববার ভোর থেকেই বলিপাড়ায় রীতিমতো হুলস্থুল পড়ে যায়। তারা মোটরসাইকেলে চেপে বান্দ্রায় ভাইজানের গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে 4টি গুলি চালায়। আর তারপর থেকেই সালমানের পরিবারে ঘুম প্রায় উধাও। মুম্বাই পুলিশের অপরাধ দমন শাখা অভিযুক্তদের গ্রেফতার করেছে। সালমানের বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে মাউন্ট মেরি চার্চের পাশে পুলিশ তাদের ব্যবহার করা মোটরসাইকেল উদ্ধার করে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি তাসনিয়া খানম। ভালো থাকুন, সুস্থ থাকুন।